সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো আছে আপনাদের শখের পাখিগুলো। আজকে আবারও মাছের নতুন কালেকশন চলে এলো, রঙিন মাছ। যারা অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ পালেন তাদের জন্য নতুন মাছ চলে এলো, বিশ তারিখের কালেকশন, কোরবানিদের নতুন কালেকশন, অনেক সুন্দর সুন্দর মাছের নতুন কালেকশন। আবার অ্যাকোয়ারিয়ামের কালেকশন আছে, দেখাবো আমি। প্রথমে এক বস্তা থেকে শুরু করা যাক, দেখি তার মধ্যে কি আছে। ওয়াও, সিল্কি কই কাপ এটার মধ্যে দেখতেই পাচ্ছি আমরা। এটা আপাতত এখানে থাক, আর একটা দেখা যাক। ওয়াও, এটার মধ্যে কই কাপ দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের। দেখা আছে গাছের নতুন কালেকশন। এদিকে আছে বড় বড় কই কাপের সাইজ, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের কই কাপ। ব্ল্যাক মোট, ব্ল্যাক অরেন্ডা, ব্রাউন কালারের কমেট, আইয়া গোরামি অনেক বিগ সাইজের গুলো। যারা ব্রিডিং করাতে চান গোরামিকে গোরামি নিতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছি বড় বড় কই কাপ, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের গুলো। এদিকে চলে এসেছে এক বস্তা খাবার, কোয়ালিটি গোল্ড। বাচ্চারা যারা শুধু তিরিশ টাকা দামের খাবার খোঁজে তাদের জন্য এক বস্তা খাবার আনা। আরো পেয়ে যাবেন খোলা খাবার। ওয়াও, এই বস্তা শেষ, এখন আর এক বস্তা দেখা যাক কি আছে। ওয়াও, সুন্দর সুন্দর গাপ্পি মাছের নতুন কালেকশন, মিক্স গাপ্পি। তারপরে দেখা যাক অ্যাঞ্জেল মাছের কালেকশন। দেখতে পাচ্ছি অ্যাঞ্জেল দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের গুলো। এদিকে আছে কে কমেট, সুন্দর সুন্দর কালারফুল কমেট দেখতে পাচ্ছি। এদিকে আছে জেব্রা, কালারিং জেব্রা দেখতে পাচ্ছি দুই তিন কালারের জেব্রা মাছ। এদিকে আছে দুই ইঞ্চি সাইজের গোল্ড ফিশ দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কালারের gold S colour, gold S colour.
এদিকে আছে আরো দুই ইঞ্চি সাইজের গোল্ডফিশ। এদিকে আছে শার্ক, টাইগার শার্ক দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কালারফুল। এদিকেও আছে গোল্ডফিশ, সুন্দর সুন্দর লাল সাদা গোল্ডফিশ দেখতে পাচ্ছি। এদিকে আছে blue tetra, wow, blue tetra, blue tetra, blue tetra. অবশেষে আরো দেখা যাচ্ছে এক বস্তা মাছ। আইরা তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের গোলফিশ। চলে এলো আজকে মাছের নতুন কালেকশন। যারা মাছ কিনতে চান চলে আসবেন পাখি গার্ডেন অ্যাকোয়ারিয়াম হাউস, কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনা। এখানে প্যাকেট গোনা যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো প্যাকেটে মাছ চলে এসেছে মাত্র। অনেকগুলো মাছ, দুই তিনশো পিস হবেই। পাখি ঘরের লোকেশন কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনা। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর অ্যাকোয়ারিয়ামটি, বাই ওয়ান গেট ওয়ান নতুন চলছে। বাই ওয়ান গেট ওয়ানে আমরা শুধু এই একটা ফুল সেট আপ দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। নয় বাই আঠারো সাইজের একটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম দেখতেই পাচ্ছেন, নয় ইঞ্চি বাই আঠারো ইঞ্চি, মাত্র দুই হাজার টাকায় এই ফুল সেট আপটি পেয়ে যাবেন। যারা কিনতে চান চলে আসবেন পাখি গার্ডেন অ্যাকোয়ারিয়াম হাউস, কাশীনাথপুর বাজার, সাথিয়া, পাবনায়। এই হচ্ছে লোকেশন নাম্বার।